আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের health medicine bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই malifa তিরিশ অর্থাৎ আয়রন ফেরিক মেল্টল হিসেবে তিরিশ মিলিগ্রাম এই ক্যাপসুলটি। আগে আমি আপনাদের দেখিয়ে নিই, এটি তিনশো তিরিশ টাকা প্রতি বক্সের দাম, অর্থাৎ প্রতি বক্সে তিরিশটি ক্যাপসুল থাকে। এই malifa নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। পাতাটি দেখতে পাচ্ছেন আমার হাতে এরকম যে মেলিফার পাতাগুলো লাল বর্ণের। তো এটি প্রস্তুত করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস। তো এটির কার্যকারিতা কি, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। তো বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। malifa ক্যাপসুলটি এটি মূলত রক্ত স্বল্পতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে একটি অত্যাধিক কার্যকরী একটি ক্যাপসুল বলা যায়, কারণ এটি আধুনিক টেকনোলজির একটি শক্তিশালী আয়রনের বা ফেরিক মেল্টল একটি ক্যাপসুল। এটি শরীরের দ্রুত আপনার রক্ত শূন্যতার অভাব থাকতে আপনার রক্ত কণিকাগুলোকে সচল করে আপনার শরীরে রক্ত প্রস্তুত করে দিতে পারে। আর এটি আপনার শরীরে যাদের বিশেষ করে বারবার রক্ত দেওয়ার পরও রক্ত হচ্ছে না বা রক্তের সমস্যা রয়েছে, যাদের হিমোগ্লোবিন অনেকটাই পরিমাণ কম, তাদের ক্ষেত্রে এই malifa তিরিশ ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে থাকে। malifa ক্যাপসুলটি এটি যাদের শরীরে রক্ত স্বল্পতা বা রক্তের পরিমাণ কম তাদের জন্য এটি খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। যাদের কিডনিতে সমস্যা রয়েছে, যাদের রক্তের মাত্রা শরীর থেকে কমে যায় বা বিভিন্ন ধরনের ইঞ্জেকশনের কারণে বা স্যালাইন, রক্তের স্যালাইন দেওয়ার ফলেও আপনার শরীরে রক্ত থাকছে না বা রক্ত উৎপাদন হচ্ছে না, এই স্যালাইনের বিকল্প হিসেবে malifa তিরিশ ক্যাপসুলটি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে থাকে। আর এই malifa ক্যাপসুলটি এটি গর্ভবতী মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সহায়ক ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে গর্ভবতী এবং গর্ভবতীর পরবর্তী সময়ে যদি আপনার নর্মাল ডেলিভারি বা সিজারে আপনাদের ডেলিভারি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার শরীরে যদি রক্তের ঘাটতি থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে এই malifa ট্যাবলেটটি চিকিৎসকগণ দিয়ে থাকেন, যাতে করে খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার শরীরে যে রক্ত স্বল্পতা বা রক্তের পরিমাণটা থাকে সেটা যেন পরিপূর্ণ হয়ে যায়। এই malifa তিরিশ ক্যাপসুলটি গর্ভবতী মহিলাদের ফেরিক আয়রনের ব্যবহারে ব্রণের কোনো ধরনের বিকৃতি বা বিষাক্ততা দেখা যায় না। আর এটি নবজাতক শিশু যার যারা বিশেষ করে বুকের দুধ পান করে তাদের উপরে ফেরিক আয়রনের কোনো ধরনের প্রভাব নেই বললেই চলে। সেক্ষেত্রে এটি গর্ভ অবস্থায় এবং গর্ভ পরবর্তী সময়ে এই malifa তিরিশ ক্যাপসুলটি এটি সেবন করতে পারবেন আপনারা। আর অবশ্যই এটি আপনারা একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। তো বন্ধুগণ, এই malifa তিরিশ ক্যাপসুলটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন কিছু উপসর্গগুলোর মধ্যে দেখা দিতে পারে বমি বমি ভাব, পেট ব্যথা হওয়া এবং হঠাৎ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দেওয়া। তো এগুলোর কোনো কিছু যদি আপনার মাঝে কোনো দেখা দিয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। তো বন্ধুগণ, আজকে এই ছিল malifa তিরিশ নিয়ে আমাদের সংক্ষেপে আলোচনা। এই malifa তিরিশ নিয়ে যদি আর কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।